হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Banarashi Bazar-এর পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি কিছু আজকে একদম বাজেট ফ্রেন্ডলি কিছু খাড্ডি কাতান নিয়ে আসলাম আপনাদের কাছে। এই প্রত্যেকটি শাড়ি আমি যা দেখাবো এগুলো হচ্ছে প্রাইস পড়বে 3300 টাকা। একদম রিজনেবল প্রাইসে আমাদের Banarashi Bazar-এ আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন। আমি আগে এই শাড়িটা দিয়ে শুরু করতে, শাড়িগুলো আগে সরাও, আমি আগে একটা একটা করে শাড়ি আপনাদের দেখানোর চেষ্টা করবো। আমি আগে এই শাড়িটা দিয়ে আজকের কালেকশন দেখানো শুরু করছি। শাড়িটা খোলো। এই শাড়িটা যদি আপনাদেরকে আমি ডিটেইলসে বলতে চাই, এই শাড়িগুলো হবে একদম মিনাকারি ওয়ার্কের উপরে, একদম কাতান সিল্ক খাড্ডি। ফেব্রিক্সটা আগে দেখেন আপনারা, একদম সফট ফেব্রিক্সের উপরে এই শাড়িগুলো। আর এটার আঁচলটা থাকবে আপনার এই রকম একদম পিটানো আঁচল, আঁচলের ব্যাক পোর্শন কিন্তু একদম পিটানো এবং এখানে কোনো রকম জরি এবং সুতা ওঠানো নেই। এবং অল ওভার আঁচলটা থাকবে এইরকম পিটানো কাজ করা, একদম মানে মিহিন পরিপাটি যে আঁচলের ডিজাইনটা সেটা থাকবে এইরকম। আঁচলের পাশে এখানে টার্সেল দেয়া আছে এবং এটার আমি ব্লাউজ পিসটাও দেখাই দিচ্ছি। এটা ব্লাউজ পিসটা থাকবে এইরকম। এটা হচ্ছে ব্লাউজ পিস শাড়ির। আর এবার আমি যদি অল ওভার বডি ডিটেইলিংয়ে যাই, এটা হচ্ছে নিচের পাড়ের পোর্শনটা সেম মেজারমেন্টে উপরের পাড়েরটাও আছে। আর এই হচ্ছে ওভারঅল বডি। ওভারঅল বডিতে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন মিনাকারি ওয়ার্ক আছে এবং অল ওভার জাল ওয়ার্ক করা এবং জারি ওয়ার্কের, গোল্ডেন জারি ওয়ার্কের, এবং খুবই সুন্দর শাড়িটা। ওভারঅল লুকটা থাকবে, একটু পিছনে ধরো, ওভারঅল লুকটা থাকবে এইরকম শাড়িটা। যদি আপনাদের এই শাড়িটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন। আজকের এই ভিডিওর প্রত্যেকটি শাড়ির প্রাইস পড়বে 3300 টাকা। 3300 টাকায় আপনারা এই চমৎকার খাড্ডি সিল্ক শাড়িটা পেয়ে যাচ্ছেন। আমি পরবর্তী শাড়িতে চলে যাচ্ছি। এটা হচ্ছে সি গ্রিন কালারের উপরে। আগের যে শাড়িটা দেখিয়েছিলাম সেই প্যাটার্নে, জাস্ট এটা ডিজাইনটা ডিফারেন্ট, কালারটা ডিফারেন্ট। এটারও অল ওভার বডিতে এখানে এরকম চিকন জাল ওয়ার্ক করা আছে এবং মিনাকারি ওয়ার্ক করা, অল ওভার বডি এইরকম থাকবে। এটার দুই পাশের ইয়েটাই বর্ডারটা থাকবে সেম মেজারমেন্টে এবং এটার আঁচলটা থাকবে এইরকম। এটা হচ্ছে শাড়িটার আঁচল, এই হচ্ছে শাড়িটার আঁচল দেখতে পাচ্ছেন আপনারা। ওভারঅল শাড়ির লুক থাকবে এইরকম। আর এটার ব্লাউজ পিসটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে শাড়িটার ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা কিন্তু অনেক বড়। আর এটার ওভারঅল লুক যেটা আপনারা দেখতে পাচ্ছেন, যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নেবেন। এটার প্রাইসও পড়বে মাত্র 3300 টাকা। ভালো লাগলে এই চমৎকার খাড্ডি শাড়িটি আপনারা Banarashi Bazar থেকে নিতে পারেন। আমি পরবর্তী শাড়িতে চলে যাচ্ছি। এটা হচ্ছে ডার্ক মেরুন কালারের উপরে, জানি না ক্যামেরায় এক্স্যাক্ট কালারটা আসছে নাকি, জাস্ট একদম নতুন শাড়িগুলো আমরা জাস্ট টিকেটিংটা করেই আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা কিন্তু অল ওভার বডিতে এরকম লতানো কাজ থাকবে, একদম ডার্ক মেরুন কালারের উপরে। অনেকে ব্রাইডাল শাড়ি হিসেবে এগুলো ইউজ করতে পারেন। এবং এটার বর্ডারটা থাকবে এইরকম। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা। আমি ও শাড়িটা একটু খুলে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, একটু কাঁধে নাও। এই শাড়িটা জানি না এই শাড়িটার আপনারা এক্স্যাক্ট বুঝতে পারছেন নাকি। এই হচ্ছে ওভারঅল শাড়িটার লুক, এই হচ্ছে ওভারঅল শাড়িটার লুক। জানি না এই রেটে আপনারা এইরকম প্রিমিয়াম কোয়ালিটির খাড্ডি শাড়িগুলো আগে কখনো পেয়েছেন নাকি। আমরা চেষ্টা করি আপনাদের মার্কেটের সবচেয়ে রিজনেবল প্রাইসে যাতে আমার কাস্টমাররা Banarashi Bazar থেকে প্রোডাক্টগুলো পেতে পারে, সেজন্য আমরা এই রেটগুলো দিয়ে থাকি। এই হচ্ছে ওভারঅল শাড়ির লুকটা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিবেন। এটার প্রাইসও পড়বে অনলি 3300 টাকা। 3300 টাকায় আপনারা এত সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। ফেব্রিক্সটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সফট। আমি পরবর্তী শাড়িতে চলে যাচ্ছি। শাড়িটা যতগুলো শাড়ি দেখিয়েছি এই শাড়িটার প্যাটার্ন অনেক ডিফারেন্ট প্যাটার্ন। যারা একটু ডিফারেন্ট প্যাটার্নের শাড়ি পরতে চান মিনাকারি ওয়ার্কের মধ্যে, তাদের জন্য এই শাড়িটা একদম গো টু শাড়ি আমি বলবো। এটার ওভারঅল আমি যদি একটু ডিটেলসে বলি, এটা আপনারা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে শাড়িটা, এই হচ্ছে শাড়িটা। আমি এক্স্যাক্ট ক্যামেরায় কালারটা আমি সন্দিহান যে পুরোটা আপনারা বুঝতে পারবেন কিনা। শাড়িটা বাস্তবে এর চাইতে অনেক বেশি সুন্দর। এইটা হচ্ছে আঁচলের পোর্শনটা। আঁচলটা কিন্তু শর্ট আঁচল, টার্সেল আছে এবং আঁচলটা কিন্তু বেশি বড় না। ট্রেডিশনাল কাতানে যেরকম আঁচল থাকে, এটার আঁচলটা সে থেকে একটু ডিফারেন্ট, একটু ছোট মেজারমেন্টে করা এবং অল ওভার বডিতে এইরকম করে মিহিনভাবে কাজ করা, মিনাকারি ওয়ার্ক আছে এবং অল ওভার বডিতে কিন্তু এখানে অনেক কাজ। এটা আমি যদি এখন আপনার এইবার পাড়ের পোর্শনটা দেখাই, এটা হচ্ছে নিচের পাড়টা। নিচের পাড়ে এখানে একটা প্লেন পাড় আছে এবং তার উপরে কিন্তু এখানে ডিজাইন করা। সো এখানে দুইটা লেয়ারের আপনারা নিচের বর্ডারের পোর্শনটা পেয়ে যাবেন এবং উপরে বর্ডারটা থাকবে সিম্পল ছোট ছোট কাজের। তো আমি নিচের এখানে যে পোর্শনটা আছে সেম এই পোর্শনটা শুধু উপরে ইউজ করা এবং এই নিচে যেটা ডিফারেন্স সেটা হচ্ছে এখানে পাড়ের উপরে এক্সট্রা করে এখানে কাজ আছে। আর ওভারঅল বডি থাকবে এইরকম, একদম কাশ্মীরি শালে যেরকম ডিজাইন থাকে সেই রকম ডিজাইন আমরা চেষ্টা করেছি এখানে শাড়িতে আনতে। ওভারঅল শাড়ির আউটলুক থাকবে এইরকম। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নেবেন। এটার প্রাইসও পড়বে অনলি 3300 টাকা। 3300 টাকায় আপনারা এই সুন্দর শাড়িটা পেয়ে যাবেন। এরপরে আমি আরেকটি শাড়ি দেখাবো। এটা শিফনের উপরে, শিফন খাড্ডির উপরে। এতক্ষণ আমি দেখালাম কাটান সিল্ক খাড্ডি, এটা হচ্ছে শিফন খাড্ডির উপরে। এটা হচ্ছে লাইট বেগুনি কালার। তো এটা হচ্ছে একদম পিওর শিফনের উপরে। এই শাড়িটার প্রাইসও পড়বে আপনাদের জন্য অনলি 3300 টাকা। অল ওভার বডিতে এরকম কাজ থাকবে।
অল ওভার বডিতে এইরকম লতানো কাজ। এটা হচ্ছে নিচের পাড়ের পোর্শনটা আর এটা হচ্ছে উপরের পাড়টা। দুটা পাড়ের এখানকার মেজারমেন্ট সেম। এখানে আঁচলটা যদি আপনাদের দেখাই, আঁচলটা থাকবে এইরকম মিহিন লতানো স্টাইলের শর্ট আঁচল। ওভারঅল শাড়ির আউটলুক থাকবে এইরকম। এই শাড়িটারও প্রাইস পড়বে 3300 টাকা। <clears throat> এটার ব্লাউজ পিসটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ব্লাউজ পিসটা কিন্তু এই শাড়িটার ক্ষেত্রে আপনারা গর্জিয়াস পেয়ে যাচ্ছেন। এই শাড়িটার ব্লাউজ পিস এরকম গর্জিয়াস। তো এই শাড়িটা যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন। এটার প্রাইস পড়বে অনলি 3300 টাকা। শুধুমাত্র আজকের ভিডিওতে আমি যা দেখাবো সব কয়টি শাড়ির প্রাইস পড়বে 3300 টাকা। আমি পরবর্তী শাড়িতে চলে যাচ্ছি। এই কালারটা অনেক সুন্দর, অনেক ডিফারেন্ট কালার। অনেকে এই টাইপের কালার পরতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, আবার কেউ কেউ এই টাইপের একটু কালার অ্যাভয়েড করার চেষ্টা করেন। তো যাদের এই ধরনের কালার ভালো লাগে তারা এই শাড়িটা দেখতে পারেন। এই হচ্ছে শাড়িটার আঁচল। প্রত্যেকটি শাড়ির আঁচল কিন্তু এখানে মিনাকারি ওয়ার্ক আছে এবং ব্যাক পোর্শনটা যদি আপনারা দেখেন একদম পিটানো, এখানে কোনো প্রকার সুতা এবং জরি ওঠার কোনো সম্ভাবনা নেই, যে জিনিসটা নিয়ে অনেক আপুরাই ভয় পেয়ে থাকেন। আর এটা হচ্ছে ওভারঅল শাড়িটা, পুরো বডিতে এরকম কাজ থাকবে। এই হচ্ছে নিচের পাড়ের পোর্শনটা আর উপরের পাড়, দুইটা পাড় কিন্তু একদম সেম মেজারমেন্টের। আর ওভারঅল লুকটা একটু ধরে দেখাও। এটা হচ্ছে শাড়িটা। যদি এই শাড়িটা ভালো লাগে আপনাদের অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে কন্ট্যাক্ট করবেন। প্রাইস থাকবে 3300 টাকা। আমি পরবর্তী শাড়িতে আবার চলে যাচ্ছি। এই হচ্ছে পরবর্তী শাড়ি। এটা কিন্তু একদম সফট শিফন খাড্ডির উপরে, একদম সফট ফেব্রিক্সটা একেবারে সফট। এই হচ্ছে ওভারঅল শাড়িটা। এটা হচ্ছে কালারটা যদি আমি বলি ডার্ক ইয়ে, এটা কিন্তু রেড মেরুন না, এটা হচ্ছে আপনার মিষ্টি, ডার্ক মিষ্টি কালার যেটা সেটা। এই হচ্ছে আঁচলটা। আঁচলটা কিন্তু অনেক সুন্দর, একদম রয়্যাল একটা লুক আছে আঁচলে। আঁচলে একটা রয়্যাল লুক আছে আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই হচ্ছে ওভারঅল শাড়িটা, এই হচ্ছে শাড়ি। আর এটার নিচের পাড়টা বড়, উপরের পাড়টা একটু ছোট। নিচের পাড়টা ট্রেডিশনাল, আগেকার আমলের ট্রেডিশনাল শাড়ির চেয়ে কিন্তু এই পাড়টা বড়, আপনারা দেখতে পাচ্ছেন নিচের পাড়টা। আর এটা হচ্ছে উপরের পাড়ের পোর্শনটা। এই হচ্ছে দুইটা পাড়। তো এইটার প্রাইসও পড়বে 3300 টাকা। যদি আপনাদের এই শাড়িটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে কন্ট্যাক্ট করবেন। আজকের ভিডিওর লাস্ট শাড়িটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এইটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে লাইট গ্রিন কালারের উপরে, এটা সি গ্রিন না, এটা হচ্ছে লাইট গ্রিন কালারের উপরে এই শাড়িটা। এটাও কিন্তু কাতান সিল্ক খাড্ডির উপরে। আর এখানে অ্যাঙ্গেল লতার কাজ আছে, আপনারা দেখতে পাচ্ছেন মিনাকারি ওয়ার্কের উপরে অ্যাঙ্গেল লতার কাজ। ওভারঅল শাড়ির লুক থাকবে এইরকম। এটার আঁচলটা কিন্তু একটু ডিফারেন্ট প্যাটার্নের আঁচল।
প্রত্যেকটি শাড়ির আঁচল এবং বর্ডার কিন্তু অনেক সুন্দর। আজকের ভিডিওটা আমি যা দেখাচ্ছি এই হচ্ছে ওভারঅল শাড়িটার লুক। যদি আপনাদের এই শাড়িটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে কন্ট্যাক্ট করবেন। প্রত্যেকটি শাড়ির প্রাইস পড়বে 3300 টাকা। তো আমি চেষ্টা করছি আমাদের নতুন নতুন কালেকশনগুলো আপনাদের কাছে আপডেট করতে। তো আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদের শোরুমে এসে আপনারা শাড়িগুলো নিয়ে যেতে পারেন। ধন্যবাদ।